প্রিয় দর্শক, আমি বাপি চৌধুরী। আমি আজ সকালে হেঁটে হেঁটে যাচ্ছি, সোহেল ঘর যাচ্ছে আর আমরা আমি যাচ্ছি কাজ দিতে এবং কাজ আনতে। মাঠের পরিবেশটা দেখাবো আজ আপনাদের। বর্ষাকালে মাঠে ধান রোয়া হচ্ছে, দেখতে মাঠের পরিবেশ। সকালে একবার পানি হয়ে গেছে, আবার মেঘ আসছে, মাঠে ধান রোয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন কি অসাধারণ একটা পরিবেশ। বর্ষাকালের মাঠটা খুব সুন্দর লাগে, পানিতে ডুবে থাকে, সাদা হয়ে থাকে। যা ধান যখন বড় হয়ে যাবে লাগানোর পর তখন আরও বেশি ভালো লাগবে, সবুজ সবুজ লাগবে। এগুলো ধানের বীজ। এবছর একটু অনেক অনেকের মানে চাষটা দেরি হয়ে যাবে চাষ করা, কারণ অনেকের বীজ ডুবে গেছে, ডুবে পচে গেছে, নষ্ট হয়ে গেছে। যারা যাদেরগুলো বড় হয়ে গেলো তাদেরগুলো ঠিক আছে। আর রাস্তাটার অবস্থা দেখুন, এই রাস্তাটা আগের বছরই করলো, এক বছর হলো, কী অবস্থা হয়েছে দেখুন, কিছু দেয় না, পাতলা রাস্তা। তাও ভালো, আগে তো বেশি গর্ত থাকতো, মোড়া মোড়া রাস্তা ছিল আগে। আর মাঠের পরিবেশটা দেখুন, এত হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা আবহাওয়া, দেখে মন ভরে যাচ্ছে, চোখ শান্তি। আমরা টোটো পাইনি, আর স্কুটিটা বার করা যায় না বর্ষাকালে, আমাদের রাস্তাটা কাদা, তাই হেঁটে যেতে হচ্ছে। আবার মেঘটা কালো হয়ে আসছে। তো ভিডিওটা কেমন লাগলো মাঠের পরিবেশটা, সকালের গ্রামের বর্ষাকালের মাঠের পরিবেশ, যা যা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমরা চলে যাচ্ছি, ভিডিওটা ছোটো করে করলাম। আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করুন, তাহলে ভালো ভালো ভিডিও করার উৎসাহ পাবো। চলুন আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye. বাবা হাত ধর। এই ঘরটা আমার খুব প্রিয়, এই ঘরটার কাছে এলে আমার মন খারাপ হয়ে যায়। মানে আমার স্বপ্ন এরকম রাস্তা ধারে ঘর করবো ফাঁকা জায়গায়। কত সুন্দর একটা পরিবেশ আছে এরা।